ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। রহমানের বান্দা যারা হবে, খাস বান্দা যারা হবে, তাদের 3 নাম্বার গুণ হলো রাত্রি জেগে জেগে তারা হিন্দি সিরিয়াল দেখবে না, রাত্রি জেগে জেগে তারা মোবাইলে সময় কাটাবে না, রাত জেগে জেগে চার হোটেলে বসে আড্ডা দিবে না, রাত জেগে জেগে মদের নেশায় জুয়ার আসরে বসে তারা সময় কাটাবে না, রাত জেগে জেগে মমতাজের কনসার্টে তারা আড্ডা দিবে না। রহমানের বান্দার 3 নাম্বার গুণ হলো ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। রহমানের বান্দার 3 নাম্বার গুণ হলো রাত যখন গভীর হবে তারা ঘুম থেকে উঠে ওযু করে ওই আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিবে। এটা হলো রহমানের বান্দার 3 নাম্বার গুণ, বৈশিষ্ট্য, ঠিক কি না? রাত যখন গভীর হবে, রাত যখন গভীর হবে, গভীর রাত্রে উঠে ঠান্ডা পানি দিয়ে ওযু করে রহমানের বান্দা যারা, তারা আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেয়, তাহাজ্জুদ নামাজ পড়ে, চোখের পানি ছেড়ে ছেড়ে ওই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কান্দে, ঠিক কি না? এটা হলো রহমানের বান্দার কত নাম্বার গুণ? 3 নাম্বার গুণ। 4 নাম্বার গুণ হলো, আমার বাবারা সংক্ষেপ করতেছি, 4 নাম্বার গুণ হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না বিজাহান্নাম ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাব জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। রহমানের বান্দার 4 নাম্বার গুণ, রহমানের খাস বান্দা যারা হবে, রহমানের খাস গোলাম যারা হবে, তাদের 4 নাম্বার গুণ, তাদের 4 নাম্বার কোয়ালিটি হবে রাত জেগে জেগে তারা সেই মহান আল্লাহর কাছে জাহান্নামের আগুন থেকে মুক্তি চায়। রহমানের বান্দার 4 নাম্বার গুণ, তাদের অন্তরে আল্লাহর ভয় থাকে, তাদের আল্লাহর ভয় থাকে, জাহান্নামের আগুনের ভয় থাকে, কবরের আযাবের ভয় থাকে। এই ভয়ে ভয়ে তারা আল্লাহর কাছে বেশি বেশি কান্দে, এই ভয়ে ভয়ে জাহান্নামের আগুন থেকে মুক্তি চায়, জান্নাতের আশা করে। রহমানের বান্দাদের গুণ হলো চোখের পানি ছেড়ে ছেড়ে কবরের আযাবের ভয়ে কান্দে, জাহান্নামের আগুনের ভয়ে কান্দে। হঠাৎ করে যদি তাদের কাছে যদি কোনো অপরাধ হয়ে যায়, যদি কোনো ভুল হয়ে যায়, গুনাহ হয়ে যায়, ওই গুনার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি কান্নাকাটি করে। এটা হলো রহমানের বান্দার কয় নাম্বার গুণ? 4 নাম্বার গুণ। বলেন কত নাম্বার গুণ? 4 নাম্বার গুণ। হঠাৎ যদি কোনো ভুল হয়ে যায়, যদি কোনো গুনাহ হয়ে যায়, তাহলে সেই গুনার জন্য আল্লাহর কাছে কাঁদে এবং জাহান্নামের আগুন থেকে মুক্তি চায়। তো সেই কোয়ালিটি, সেই গুণগুলি আমাদের মধ্যে থাকতে হবে। যেটা বলেন ঠিক কিনা? মুসলমানের উচিত হলো অপরাধ হওয়ার সঙ্গে সঙ্গে সে আল্লাহর কাছে কাঁদবে, সেই অপরাধের ক্ষমা চেয়ে নেবে, নিজেকে পাপ মুক্ত করবে। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, সাহাবীদের ইতিহাসের দিকে তাকান, সাহাবীদের কথা স্মরণ করুন। নবীর একজন সাহাবীর নাম ছিলেন, যার নাম হলো সালাবাতুল আনসারী। বলুন নাম কি? আরো জোরে বলেন কি নাম? নবীর একজন সাহাবী ছিলেন যার নাম হলো সালাবাতুল আনসারী। নবীজির আরেকটা সাহাবীর নাম সাইয়্যিদ ইবনে আব্দুর রহমান। সালাবাতুল আনসারীর বাড়ি হলো মদিনায়, আর সালাবাতুল আনসারীর বাড়ি হলো মদিনায়, সাইয়্যিদ ইবনে আব্দুর রহমানের বাড়ি হলো মক্কায়। মক্কা থেকে ওই সাহাবী হিজরত করে মদিনাতে আসছেন। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এই দুই সাহাবীকে ভাই ভাই বানিয়ে দিলেন। এ সালাবা ও সাইয়্যিদ ইবনে আব্দুর রহমান, তোমাদের দুইজনকে আমি আপন ভাইয়ের মতো বানিয়ে দিলাম। এক ফ্যামিলিতে চলাফেরা করবেন, এক ফ্যামিলিতে ঘোরাফেরা করবে, উঠা বসা করবে, খাওয়া দাওয়া করবে, তোমাদেরকে আপন ভাইয়ের মতো বানিয়ে দিলাম। এবার আমার নবী উহুদের যুদ্ধের ময়দানে যাবেন। আমার নবী তাবুকের যুদ্ধের ময়দানে যাবেন। ওই সাহাবী যার নাম হলো সাইদ ইবনে আব্দুর রহমান হিজরত করে মক্কা থেকে মদিনাতে আসছেন। ওই সাহাবীকে নিয়ে আল্লাহর নবী যুদ্ধের ময়দানে চলে গেলেন। আরো অনেক সাহাবীকে নিয়ে আল্লাহর নবী যুদ্ধের ময়দানে গেলেন। যাওয়ার সময় বললেন, আরে সালাবা, তোমাদেরকে আমি ভাই বানিয়ে দিয়েছি। যায়েদ ইবনে আব্দুর রহমানকে নিয়ে যুদ্ধের ময়দানে চলে গেলাম, তার ফ্যামিলির দায়িত্ব তোমাকে দিয়ে গেলাম, তার ফ্যামিলি দেখে শুনে রাখবে, তার ফ্যামিলির মধ্যে যদি কোনো কিছু প্রয়োজন হয় আঞ্জাম দিবে, তার ফ্যামিলির দায়িত্ব আমি বিশ্ব নবী তোমার হাতে দিয়ে গেলাম। এই কথা বলে আল্লাহর নবী যুদ্ধের ময়দানে চলে গেলেন। যুদ্ধের ময়দানে চলে গেলেন। সালাবা, সাইদ ইবনে আব্দুর রহমান তোমার আপন ভাইয়ের মতো, তার ফ্যামিলির দায়িত্ব আমি তোমাকে দিয়ে গেলাম। যুদ্ধে থেকে আসা না পর্যন্ত তার ফ্যামিলির দায়িত্ব তোমার, তুমি দেখে রাখবে। এই ফ্যামিলিতে যা কিছু প্রয়োজন তুমি পাশে পাশে থাকবে, সহযোগিতা করবে, আঞ্জাম দিবে। আল্লাহর নবী চলে গেলেন যুদ্ধের ময়দানে, কিন্তু সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী বড় সুন্দরী ছিলেন। শয়তান সালাবাতুল আনসারীর মনের ভিতরে কুমন্ত্রণা দিতে লাগলো, সালাবা একটু খেয়াল করে দেখ, সুবর্ণ সুযোগ, তোমার ভাই সাঈদ ইবনে আব্দুর রহমান যুদ্ধের ময়দানে, আর তার বিবি বাড়িতে একা একা, বড় সুন্দরী, বাড়িতে কেউ নাই, শুধু তুমি আর ওই স্ত্রী, সুন্দরী স্ত্রী, স্বামী চলে গেছে যুদ্ধের ময়দানে। সালাবারে একটু চিন্তা করে দেখ, সুবর্ণ সুযোগ, সুযোগটা যদি তুমি কাজে লাগাইতে পারো। সালাবাতুল আনসারীর মনের ভিতরে শয়তান কুমন্ত্রণা দিলেন। সালাবাতুল আনসারীর মনের ভিতরে শয়তান ধোঁকা দেওয়ার পরে তার ভিতরে খারাপ কুমন্ত্রণা জেগে উঠল। আসলে তো কথা ঠিক, আমার ভাই গেছে যুদ্ধের ময়দানে, তার স্ত্রী বড় সুন্দরী, বাড়িতে একা একা। সালাবাতুল আনসারী হঠাৎ করে ঘরের ভিতরে ঢুকে সালাবাতুল আনসারী স্ত্রীর হাত চেপে ধরেছেন, হাত চেপে ধরেছে অপকর্ম করার জন্য, হাত চেপে ধরে কাছে টানতেছে, অপকর্ম করবে। এমন সময় স্ত্রী বলতেছে, এরে সালাবা, তোর ভাইয়ের আমানতের খেয়ানত তুমি কেমনে করবা? আমি হলাম তোমার ভাইয়ের আমানত, এমন বিশ্বাসঘাতকতা তুমি কেমনে করতেছ? আমার সাথে তুমি খারাপ কাজ কেমনে করবা? তোমার দিলের মধ্যে কি আল্লাহ রাব্বুল আলামিনের ভয় নাই? তোমার অন্তরে কি আল্লাহ রাব্বুল আলামিনের ভয় নাই? ওই জাহান্নামের আগুনের কথা কি তোমার মনে হয় না? সালাবাতুল আনসারী হাত ছেড়ে দিলেন, তার অন্তরে জাহান্নামের আগুনের ভয় ঢুকে গেল। হাত ছেড়ে দিয়ে সালাবাতুল আনসারী দৌড়াইতে দৌড়াইতে পাহাড়ে চলে গেলেন। পাহাড়ে গিয়ে বলতেছে, মাবুদ, ভুল করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, শয়তানের ধোকায় অন্যায় করে ফেলেছি। কেন আমি আমার ভাইয়ের বইয়ের হাত চেপে ধরলাম, শয়তানের ধোকায় পড়ে গেছি। মাবুদ গো, তুমি যদি আমাকে নাজাত না দাও, এই অপরাধের ক্ষমা যদি না করো, আমার আর কোনো দ্বিতীয় মাবুদ নাই আমাকে ক্ষমা করবে। আমার নবী, দয়ার নবী, মায়ার নবী যুদ্ধের ময়দান থেকে আসলেন। সাইদ ইবনে আব্দুর রহমান তার স্ত্রীকে জিগাইলেন, আমার ভাই সালাবাতুল আনসারী কোথায়? স্ত্রী বললেন, তুমি তোমার ভাইয়ের কাছে আমাকে আমানত রেখেছিলে, কিন্তু তোমার ভাই এমন একটা খারাপ কাজ করলো, আমার হাত চেপে ধরেছে খারাপ কাজ করার জন্য। আমি তাকে জাহান্নামের আগুনের ভয় দেখাইলাম, মৃত্যুর ভয় দেখাইলাম, আমার হাত ছেড়ে দিয়ে কাঁদতে কাঁদতে দৌড়াইতে দৌড়াইতে পাহাড়ে চলে গেছে। এবার সাইদ ইবনে আব্দুর রহমান সেও পিছে পিছে দৌড়াইতে লাগলেন। দৌড়াইতে দৌড়াইতে গিয়ে দেখে ওই সালাবাতুল আনসারী সেজদায় পড়ে আল্লাহর দরবারে কান্দে, মাবুদ, অপরাধ করে ফেলেছি, ভুল করে ফেলেছি, নবীর সামনে কেমনে চেহারা দেখাবো? আল্লাহ আমাকে ক্ষমা করে দেন, ক্ষমা করে দেন। কেন আমি আমার ভাইয়ের বইয়ের হাত ধরলাম? আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে মাফ করে দেন। এবার সাইদ ইবনে আব্দুর রহমান বলতেছেন, সালাবারে, তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমার স্ত্রী তোমাকে ক্ষমা করে দিয়েছে, আমিও তোমাকে ক্ষমা করে দিলাম। ও সালাবা, চলো মদিনায় যাই, চলো মদিনায় যাই, মদিনায় যাই। সালাবাতুল আনসারী বলেন, এরে সাইদ ইবনে আব্দুর রহমান, আমি মদিনাতে যেতে পারি, কিন্তু আমার এই অপরাধের ক্ষমা হবে কিনা? আমাকে সর্বপ্রথম নিয়ে চলো আবু বকরের দরবারে। আমি আবু বকরের কাছে গিয়ে বলবো আমার এই অপরাধের ক্ষমা আছে কিনা। এবার সালাবাতুল আনসারী চলে গেলেন সর্বপ্রথম আবু বকরের কাছে। এই আবু বকর, আমার এই জঘন্য অপরাধের কোনো ক্ষমা আসেনি? আবু বকর বলেন, না, কোনো ক্ষমা নাই। তুমি এত এত নিষ্ঠুর কেমনে হইলা? এত বড় অপরাধ পাপ কাজ কেমনে করলা? আরেকজনের স্ত্রীর হাত তুমি কেমনে ধরলা? আল্লাহর দরবারে তোমার কোনো ক্ষমা নাই, যাও আমার দরবার থেকে বের হয়ে যাও। আবু বকর বের করে দিলেন। সালাবাতুল আনসারী বলেন, আবু বকর আমাকে বের করে দিয়েছে, আমার মনে কোনো দুঃখ নাই, আমি আবার চলে যাব হযরত ওমরের দরবারে। হযরত ওমরের কাছে গেলেন, ও ওমর, আমার এই অপরাধের কোনো ক্ষমা আসেনি? হযরত ওমর বলেন, তোমার কোনো ক্ষমা নাই, আরেকজনের স্ত্রীর হাত তুমি কেমনে ধরলা? আমানতের কেন খেয়ানত করলা? আমার দরবার থেকে বের হয়ে যাও। হযরত ওমর বের করে দিলেন। সালাবাতুল আনসারী বলেন, ওমর বের করে দিয়েছে, তাতেও আমার মনে কোনো দুঃখ নাই, আমি আবার চলে যাব হযরত উসমানের দরবারে, দেখি উসমান তার কলিজার মধ্যে আমাকে একটু জায়গা দিতে পারে কিনা। এবার উসমানের কাছে গেলেন, উসমান বলেন কোনো ক্ষমা নাই, আরেকজনের স্ত্রীর হাত তুমি কেমনে ধরলা, এত বড় নির্লজ্জ বেহায়া, তুমি যাও আমার দরবার থেকে বের হয়ে যাও। এবার বলতেছেন সালাবা, সাইদ রে, আবু বকর আমাকে বের করে দিয়েছে, হযরত ওমর আমাকে বের করে দিল, উসমান আমাকে বের করে দিল রে সাইদ, তাতে আমার মনে কোনো দুঃখ নাই। আরেকজন মানুষ আছে রে, আমাকে এখন নিয়ে চলো বিশ্ব নবীর দরবারে। জোরে জোরে কোন সুবহান। আমাকে নিয়ে চলেন বিশ্ব নবীর দরবারে। এবার সালাবাতুল আনসারী চলে গেল, সাইদ ইবনে আব্দুর রহমান নিয়ে গেলেন আল্লাহর নবীর দরবারে। হুজুর, হুজুর গো, আবু বকর আমাকে বের করে দিয়েছে, হযরত ওমর বের করে দিয়েছে, উসমান আমাকে বের করে দিয়েছে, হুজুর গো আপনি কি এই গুনাহগার উম্মতের বের করে দিবেন? আল্লাহর নবী বলেন, আরে সালাবা, এত বড় জঘন্য অপরাধ তুমি কেমনে করলা, এত বড় পাপ কাজ তুমি কেমনে করলা, আরেকজনের স্ত্রীর হাত তুমি কেমনে ধরলা, যাও আমার দরবার থেকে বের হয়ে যাও। এবার সালাবাতুল আনসারী বলতেছেন, এতক্ষণ ভরসা ছিল বিশ্ব নবীর উপরে, আল্লাহর নবীও যখন বের করে দিলেন, আমি আর মদিনাতে থাকবো না, এই চেহারা কাউকে দেখাবো না। আবার দৌড় দিলেন পাহাড়ের দিকে। সালাবাতুল আনসারীর একটা মেয়ে ছিলেন, সামনে দাঁড়িয়ে বলতেছে, আব্বা গো, এত বড় জঘন্য কাজ তুমি কেমনে করলা, তোমাকে আমি আর আব্বা বলে ডাকবো না, যাও মদিনা থেকে বের হয়ে যাও, আমাকে আর মেয়ে বলে পরিচয় দিও না, যাও বের হয়ে যাও, আজ থেকে তোমার আমার মধ্যে কোনো সম্পর্ক নাই, আমি তোমার মেয়ে না, তুমি আমার বাবা না, যাও চলে যাও। এবার সালাবাতুল আনসারী দৌড়ে গেলেন পাহাড়ে। একদিন কান্দে এক রাত পার হয়ে যা, দুই দিন কান্দে দুই রাত পার হয়ে যা, আল্লাহর পক্ষ থেকে কোনো এলান আসে না। সেজদায় পড়ে কান্দে, মাবুদ গো, এই পৃথিবীতে তোমার গোলামের অভাব নাই, কিন্তু তুমি ছাড়া আমার দ্বিতীয় আর কোনো মাবুদ নাই। ও মাবুদ, আপনি যদি আমাকে ক্ষমা না করেন গো, দ্বিতীয় কোন মাবুদ আছে আমাকে আর ক্ষমা করবে? মদিনার সব সাহাবী আমাকে বের করে দিয়েছে, বিশ্ব নবীও শেষ পর্যন্ত বের করে দিল। ওগো আল্লাহ, এখন আমি কার কাছে যাব, কার কাছে গুনাহ মাফ চাবো, অপরাধের ক্ষমা চাবো? সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বিশ্ব নবীর দরবারে হাজির। আল্লাহর নবীকে বলতেছেন, আল্লাহর নবী গো, এই পৃথিবী কে বানাইলো? জিবরাইল বিশ্ব নবীর কাছে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই পৃথিবীর স্রষ্টা কে বলেন তো? আল্লাহর নবী বলেন, জিবরাইল, আশ্চর্য ব্যাপার, তোমার এরকম প্রশ্ন আমাকে তুমি কেন করলে? এর ইতিপূর্বে তো এরকম প্রশ্ন আমাকে করো নাই যে পৃথিবীর স্রষ্টাকে, এই পৃথিবী কে বানাইলো, এই পৃথিবীর মাখলুকগুলিকে কে খাওয়ায়, কে লালন পালন করায়? আল্লাহ নবী বলেন আল্লাহ লালন পালন করে এই পৃথিবীর স্রষ্টাকে। আল্লাহ নবী বলেন এই পৃথিবীর স্রষ্টা হলো আল্লাহ। জিবরাইল বলেন ওগো আল্লাহর নবী, এই পৃথিবীর স্রষ্টা যদি আল্লাহ হয় তাহলে সালাবাতুল আনসারীকে আপনি ফেরত দিলেন কেন? সালাবাতুল আনসারীকে আপনি কেন ফেরত দিলেন? আল্লাহ রাব্বুল আলামিন তার জিন্দেগীর গুনাহ মাফ করে দিয়েছেন বলে এই মুহূর্তে কোরআনের আয়াত নাজিল হয়েছে। হুজুর, ওই সালাবাতুল আনসারীকে আমার আল্লাহ ক্ষমা করে দিয়েছে, এই মুহূর্তে কোরআনের আয়াত নাজিল হয়েছে। এবার আবু বকর বলেন হুজুর চলেন তাহলে সালাবাতুল আনসারীকে খুঁজে নিয়ে আসি। আবু বকর বলেন ইয়া রাসূলুল্লাহ চলেন, সালাবাতুল আনসারীর জিন্দেগীর গুনাহ মাফ, আমি যাব। সালাবাতুল আনসারী কোথায় আছে? হযরত ওমর বলেন আমিও যাব, কারণ আমিও অপরাধী, আমার কাছে আসছিল আমি বের করে দিয়েছি। হযরত উসমান বলেন হুজুর আমিও যাব, কারণ আমিও অপরাধী, আমার কাছে এসেছিল আমি বের করে দিয়েছি। নবী বলেন আমাকেও সঙ্গে করে নিয়ে চলো, আমিও যাব সালাবাতুল আনসারীর তালাশে, কারণ আমাকেও আমার কাছেও আসছিল আমি বের করে দিয়েছি। সাহাবীদের মধ্যে একজন ছিলেন সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুরব্বী সাহাবী। সে বলেন আমাকেও নেন, আমিও যাব, কারণ আমি বয়সে বড়, আমি মুরব্বী, আমার কথা শুনতে পারে, চলেন। এবার আবু বকর সহ উসমান সহ ওমর সহ বিশ্ব নবী সহ সালমান ফার্সি সহ গেলেন। যায় দেখে আল্লাহর দরবারে সেজদায় পড়ে কান্দে, পাহাড়ি এলাকার ভিতরে নির্জনে সেজদায় পড়ে পড়ে কান্দে। এবার জিবরাইল হযরত আবু বকর বলেন সালাবারে মাথা উঠা, মাথা উঠা। সালাবা শুনে না। হযরত উমর বলেন সালাবারে মাথা উঠা, কিন্তু সালাবা শুনে না। উসমান বলেন মাথা উঠাও, কিন্তু তাও শোনে না। আমার নবী বলেন মাথা উঠাও, তাও শোনে না কথা। আল্লাহর নবী বলেন ও সালাবাতুল আনসারী, আর কাঁদতে হবে না, তোমার জিন্দেগির তামাম অপরাধ আল্লাহ মাফ করে দিয়েছে বলে এই মুহূর্তে আল্লাহর কোরআনের আয়াত নাজিল হয়েছে। আমার ভাইরা দেখেন, সামান্য একটু অপরাধ, সামান্য একটু ভুল, শুধু হাত ধরছে কিন্তু অপকর্ম করে নাই, এতেই কত কান্না, কত কান্না, কত আফসোস, কত আফসোস, অপরাধ ক্ষমা হবে কিনা, অপরাধ মাপ পাই কিনা। আর আমরা মিনিটে মিনিটে, ঘন্টায় ঘন্টায়, সেকেন্ডে সেকেন্ডে অপরাধ করতেছি, কিন্তু একদিনও আল্লাহর দরবারে কেঁদে কেঁদে ক্ষমা চাই না, ঠিক কিনা? তো রহমানের বান্দার 4 নাম্বার গুণ, সে কি করে?
রাত্রে উঠে আল্লাহর কাছে কাঁদে, নিজের গুনার জন্য মাপ চায়, জাহান্নামের আগুন থেকে পানা চায়। তো সেই আল্লাহর খাস বান্দা হতে গেলে, রহমানের বান্দার খাস গোলাম হতে গেলে, রহমানের খাস গোলাম হতে গেলে তাহলে এই গুণগুলি, কোয়ালিটিগুলি আমাদের মধ্যে থাকা লাগবে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।